সুপ্রিয় চাকরি প্রার্থী, আজকে আমরা সূচকের একটি অঙ্ক দেখব। অঙ্কটি আটত্রিশতম বিসিএস পরীক্ষায় এসেছে। তাহলে আমরা প্রথমে অঙ্কটি লিখব two to the power x plus two to the power one minus x equal to three. এখান থেকে আমাদের এক্স এর মান বের করতে হবে। তাহলে two to the power x plus two to the power one into two to the power minus x equal to three, then two to the power x plus two ভাগ two to the power minus x কে ভাগ হয়ে গেলে two to the power x হবে ইকুয়াল টু থ্রি। এখন আমরা আমাদের two to the power x আছে, পাওয়ার এক্স ইকুয়াল টু আমরা পি ধরবো, ইকুয়াল টু পি ধরবো। তাহলে পি ধরলে হবে এখানে plus two by p equal to three. তাহলে এখন আমরা লসাগু করব, পি উপরে পাবো p square plus two equal to three. এখান থেকে পি স্কয়ার প্লাস এবং নিচে হরের পি এর সাথে ডান দিকে থ্রি গুণ হবে three p, then p square আমাদের থ্রি পিটা বাম পাশে নিয়ে আসলে তার চিহ্ন পরিবর্তন, p square minus three p plus two equal to zero. এখন আমরা মিডল টার্ম করব, p square minus two p minus p plus equal to zero. তাহলে এখান থেকে পি কমন নিলে p minus two minus one common নিলে টু ইকুয়াল টু জিরো। জায়গা স্বল্পতার জন্য ডান দিকে লিখছি, তাহলে পাবো মিডল টার্মের ক্ষেত্রে কমন ইন্টু আনকমন, কমন আছে মাইনাস টু পি মাইনাস, দুইটা থেকে একটা মাইনাস টু আনকমন অর্থাৎ minus one equal to zero. এখন আমরা লিখব হয় p minus two equal to zero হবে অথবা p minus one equal to zero হবে। তাহলে পি ইকুয়াল টু টু, এখান থেকে পাবো পি ইকুয়াল টু ওয়ান। এখন আমরা আমাদের যে পি এর মান ধরেছিলাম two to the power x, এটা বসিয়ে দেব।
X equal to two A two power x equal to আমরা জানি পাওয়ার না থাকলে ওয়ান থাকে এবং সূচকের ক্ষেত্রে যখন একই থাকবে এখানে ভিত্তি দুই এবং দুই, সেক্ষেত্রে তাদের পাওয়ার সেম হবে, অর্থাৎ এক্স ইকুয়াল টু ওয়ান লিখব। ডান দিকে পি এর মান two to the power x বসাবো এবং ওয়ান ইকুয়াল টু আমরা সূচকের ক্ষেত্রে জানি যে কোনো বেজের পাওয়ার যদি জিরো হয় তার মান অলওয়েজ ওয়ান। তাহলে এখান থেকে পাবো এক্স ইকুয়াল টু জিরো, যেহেতু এখানে ভিত্তি দুই এবং দুই দুইটাই সমান, তাহলে আমরা এখান থেকে এক্স এর দুইটি মান পেলাম, একটি মান পেলাম এক্স ইকুয়াল টু ওয়ান এবং অন্যটি পেলাম এক্স ইকুয়াল টু জিরো, অর্থাৎ আমাদের এখানে দুইটি মান, একটি জিরো এবং একটি, আমাদের অপশান জিরো এবং ওয়ান, আমাদের উত্তর ঘ। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।